আপনার প্রশ্নটা করেন।
আমার প্রশ্ন আসলে আমার বন্ধুর জন্য। আমার বন্ধু একজন শারীরিক প্রতিবন্ধী। তার প্রশ্ন হলো, স্রষ্টা কেন মানুষকে পঙ্গু করে পৃথিবীতে পাঠান? কোরআনের কোনো আয়াত বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে কি বলা আছে কি কারণে স্রষ্টা মানুষকে প্রতিবন্ধী করে পৃথিবীতে পাঠান? আমার প্রশ্ন এটাই, আর আমার ধারণা এরপরে আমি আর কথা বলার সুযোগ পাবো না। তাই আমি ইসলামিক ইনফরমেশন সেন্টার এবং ডাক্তার ফাতিমা মুশিফার আর ডাক্তার জাকির নায়েককে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য।
কেন, কি কারণে আল্লাহ কিছু মানুষকে পৃথিবীতে পাঠান পঙ্গু বানিয়ে? ভাইরা, এর কারণটা হলো পবিত্র কোরআনে সূরা মুলকের দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। এখন আপনি এই প্রশ্নটা করেছেন যে কিছু মানুষ কেন জন্মায় পঙ্গু হয়ে আর কেউ গরিব, কিছু মানুষের জন্মগত কঠিন অসুখ থাকে। এই প্রশ্নটা হিন্দু দার্শনিকদের সমস্যায় ফেলে। আর এ কারণে হিন্দু দার্শনিকরা বলে থাকে একটা দর্শনের কথা, ওটা হলো সংস্কারা, জন্ম আর পুনর্জন্মের চক্র। যদি আপনি বেদ পড়েন, আমি সব ধর্মগ্রন্থ পড়েছি, বেদে বলা হচ্ছে পুনর্জন্মের কথা। পুনর মানে পরবর্তী, জন্ম মানে জীবন, পরবর্তী জীবন। এমনকি কোরআনেও মৃত্যুর পরে জীবনের কথা বলা হয়েছে, তবে সেটা বেদের মতো না যে জন্ম তারপর মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, এমন কোন চক্র নেই। কিন্তু হিন্দু ধর্ম দর্শনের একটি প্রধান ভিত্তি হলো কর্ম। প্রত্যেক কর্মই আবার নির্ভর করে ধর্মের উপর। এর একটা অ্যাকশন আছে, রিয়াকশন আছে। আর এর উপর ভিত্তি করে হিন্দু ধর্মের দার্শনিকরা মনে করেন যে সম্ভবত আগের জীবনে এই লোকগুলো কোনো অন্যায় করেছিল, তাই এই জন্মে তারা পঙ্গু হয়ে জন্ম নিয়েছে। যদিও এই কথা বেদের কোনো অনুচ্ছেদে নেই। বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ, আর বেদে এই সম্পর্কে আপনি কিছুই পাবেন না। সেখানে পাবেন শুধু পুনর্জন্ম, যার অর্থ পরবর্তী জীবন। খ্রিস্টানরা এটা বিশ্বাস করে, এমনকি মুসলমানরাও এটা বিশ্বাস করে, কারণ তারা এটার কোনো ব্যাখ্যা দিতে পারে না যে কেন কিছু মানুষ কেন কিছু মানুষ কঠিন অসুখ নিয়ে জন্মায়। হিন্দু দার্শনিকরা যুক্তি দেখায় যে মানুষ মারা যায়, তারপর রূপ পরিবর্তন করে। যদি আপনি আগের জন্মে খারাপ কাজ করে থাকেন তাহলে এই জন্মে পঙ্গু হয়ে জন্মাবেন। তারা আরো বলছে যে যদি কোনো মানুষ ভালো কাজ করে থাকে তাহলে সে উঁচু জাতে জন্মাবে, আর সবচেয়ে উঁচু স্তরের প্রাণী হচ্ছে মানুষ। এই জন্মে আপনি খারাপ কাজ করলে নিচু স্তরের প্রাণী হয়ে জন্মাবেন। হতে পারে একটা বিড়াল, একটা কুকুর অথবা অন্য কোনো প্রাণী। যদি ভালো কাজ করেন তাহলে উঁচু স্তরে। আমি একটা প্রশ্ন করি, এখন পৃথিবীতে অপরাধের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়ছে। সবাই একমত, বাড়ছে। এখনকার দিনে পৃথিবীর জনসংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। যদি ধরে নিই যে খারাপ কাজ করলে নিচু স্তরে জন্ম হয়, তাহলে তো পৃথিবীর মানুষ কমে যাওয়া উচিত।
পরও কথা থাকে, কেন কিছু মানুষ জন্মায় কেউ পঙ্গু হয়ে, কেউ গরিব হয়ে, কারো জন্মগত ত্রুটি থাকে? এর উত্তর দেওয়া আছে পবিত্র কোরআনের সূরা মুলকের দুই নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের। পৃথিবীতে তোমার জীবন একটা পরীক্ষা পরকালের জন্য, এবং তোমাকে দেয়া পরীক্ষার উপর ভিত্তি করে তোমার বিচার হবে। আর মহান স্রষ্টা।